মানে অনেক কিছু ব্যবসা করেছি জীবনে, দেখছি কোনোটাতে সাকসেসফুল নাই সেরকম। পরে দেখলাম যে পিগারিতে ভালো লাভজনক ব্যবসা, ইউটিউবে দেখে আপনার ভিডিও দেখেছিলাম প্রথমে, দেখেই হ্যাঁ দেখেই তারপরে শুরু করলাম যে না পিগারিটা করা যায়।
আচ্ছা, হ্যাঁ, আমার ভিডিও দেখেছেন? ওরে বাবা। তো পিগারি করে কি বুঝছেন যে পিগারিতে লাভ করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, লাভজনক, লাভ করা সম্ভব।
লাভ করা সম্ভব। আরো নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে পিগারি নিয়ে কালচার করতে করতে আজকে চলে এসেছে আসাম বর্ডার, একদম আলিপুরদুয়ার শেষ প্রান্তে। এটাই লাস্ট farm আসামের কাছে। তো আমাদের যে একটা উত্তরবঙ্গ সফর চলছে তার আজকে প্রায় তৃতীয় দিন, আমরা এখনো 2-3 দিন থাকবো। আর মূলত যারা পিগারিকে ডেভেলপ করছে, নতুন এন্টারপ্রিনারশিপ ডেভেলপ করছে, তাদেরকে নিয়েই থাকবে এই ভিডিওটা। তো আশা করি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং নতুন বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এখানকার অনারদের সাথে কথা বলি এবং কিভাবে এই pig farm তারা ডেভেলপ করছে, কোন কনসেপ্ট বেসিসে pig farm করছে সেটাই দেখি। তো চলে আসুন ফার্মের মধ্যে যাওয়া যাক। নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, ভালো আছি।
আপনার নামটা?
আমার নাম সমীরণ দাস।
সমীরণ দাস।
হ্যাঁ
এটা তো একদম আসামের একদম শেষ প্রান্তে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেষ পর্যন্ত।
শেষ প্রান্তে।
হ্যাঁ,
তো কতদিন হলো এই পিগারিটা করেছেন?
এটা 3 বছর হয়ে গেল।
3 বছর হয়ে গেল না?
হ্যাঁ,
কতগুলো মাল দিয়ে শুরু করেছিলেন?
প্রথমে তো আমরা 30খানা কালো মাল দিয়ে শুরু করেছিলাম, কুমড়ো কালো মালটা।
আচ্ছা আচ্ছা, কালো মালটা কি এখানকার লোকাল একটা ডিমান্ড আছে নাকি?
হ্যাঁ, লোকালে ডিমান্ড আছে, কিন্তু সেটা বাড়ছিল না সেরকম।
সেরকম বাড়ছিল না।
হ্যাঁ, তারপরে আমি লাস্ট বাইট অফসাইড নিয়ে আসছি, ওটা 7 পিস নিয়ে আসছিলাম, ওটা দেখি এখন চলছে farm.
হ্যাঁ হ্যাঁ, কেমন বুঝছেন?
বুঝছি, ভালোই বুঝছি। হ্যাঁ,
ভালোই বুঝছেন। আপনি কি এটাই করেন না সঙ্গে আরো কিছু করেন নাকি?
না সাথে কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃষিকাজের সাথে সাথে এটা এখন মোটামুটি এখন কতগুলো মাল আছে?
এখন এই 35টার মতো আছে এখন।
35টা। এটা কি ব্রিডিং farm না ফ্যাটিনার করেন?
দুটোই হয়, বিডিংও ফেটনার, হ্যাঁ দুটোই।
ফ্যাটিনারও হয়। এটা তো পুরো একদম পুরো আসাম বর্ডার নাকি?
হ্যাঁ, এটা আসাম বর্ডার।
আসাম বর্ডার।
হ্যাঁ,
মালের রেট কেমন কি পাচ্ছেন?
রেট তো এখানে মোটামুটি এখন 220-25 টাকা আছে।
220-25 টাকা আজকের রেট না?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
25 টাকা। তাহলে চিন্তা করুন, আমাদের দক্ষিণবঙ্গে এই সময় 195, আমরা সবাই চেষ্টা করছি 200 টাকা হবে, আর এখানে কিন্তু অলরেডি 220-25 টাকা চলছে, মানে 25 টাকা আজকে বিক্রি হবে। তাহলে সেই জায়গা থেকে আমরা farm এই ওয়েস্ট বেঙ্গলে ডেভেলপ কিভাবে করছে সেটাই দেখাবো। চলো একটু ফার্মটাও দেখি, একটু দেখতে দেখতে কথা বলি, চলে আসছি। তো এখানে একটা বোর আছে নাকি?
না না, এটা খাসি আছে।
খাসি আছে, মানে এ মনে হয় কারোর সাথে একটু ফাইট ফাইট করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইট করেছিল, যার জন্য এটাকে সাইড করা হয়েছে।
সাইড করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক।
ও খাসি আছে, এখানে আছে বিডার
হ্যাঁ বিডার।
বোর।
হ্যাঁ,
দাদা এই ঘরগুলো কত বাই কত করেছো?
এগুলো 10 বাই 10 আছে।
10 বাই 10 করেছে।
হ্যাঁ
আর এগুলো তো সিমেন্টের প্লেয়ার দেওয়া আছে, মানে সিমেন্টের এগুলো বানিয়েছে নিয়েছেন নাকি নিজে
হ্যাঁ, সিমেন্টের পিলার দেওয়া আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ, না না, বানানো ছিল, পাওয়া যায় রেডিমেড, হ্যাঁ কিনে নিস।
রেডিমেড? এটা কত বাই কত ছিল এগুলো?
এটা 18 বাই এদিকে 8 ইঞ্চি ছিল, আর ওদিকে 4 ইঞ্চি।
8 ইঞ্চি।
হ্যাঁ,
মানে দুধারে রুম করেছে, রুমগুলোর কত মাপ কি আছে?
ওটা ভিতরে 10 বাই 10 আছে।
10 বাই 10, 10 বাই 10।
হ্যাঁ,
আর এধারেও আপনার
এইদিকে আছে 10 বাই 6।
10 বাই 6।
হ্যাঁ, ওইদিকে মাছ করেছে।
মানে এটা বিডিং রাখার জন্য, মা রাখার জন্য আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা রাখা আছে।
এখানে কটা খাসি মাল করেছেন তো দেখতে পাচ্ছি, চারটে খাসি, চারটে খাসি, ঠিক খাসি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে চারটে খাসি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এখানেও আপনি মোটামুটি এটা দেখুন, মূলত হচ্ছে ব্রিডিং প্লাস হচ্ছে ফ্যাটেনিং, দুটো মানে কম্বাইন করে দাদা farm টা করেছে। আর দুটো ঘরের মিডিল দিয়ে এখান থেকে জলের সিস্টেমটা করেছে, এখান থেকে জল বেরিয়ে এসে সামনে থেকে ওয়েস্টেজ ড্রেনে পড়ে যাচ্ছে। এখানেও আছে, এখানে কটা?
হ্যাঁ, ওখানে আছে চারটে আছে।
চারটে। এটাও খাসি মাল।
না, ওটা মা সর আছে তিনটে, একটা পাটা আছে মিটিং করার জন্য দেওয়া।
এটা কি একবারও ক্রস হয়েছে, বাচ্চা দিয়েছে এরা?
না না, হয়নি এখন, first time.
মানে first time cross করে গিল মাল এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিলমাল। হ্যাঁ,
গিল মাল। তো দাদা এই কনসেপ্টটা আপনার মাথায় কি করে এলো এদিকে যে পিগারি করতে হবে?
মানে অনেক কিছু ব্যবসা করেছি জীবনে, দেখছি কোনোটাতে সাকসেসফুল নাই সেরকম। পরে দেখলাম যে পিগারিতে ভালো লাভজনক ব্যবসা, ইউটিউবে দেখে আপনার ভিডিও দেখেছিলাম প্রথমে, দেখেই হ্যাঁ হ্যাঁ দেখেই তারপরে শুরু করলাম যে না পিগারিটা করা যায়।
আচ্ছা, হ্যাঁ, আমার ভিডিও দেখেছেন? আরে বাবা। তো পিগারি করে কি বুঝছেন যে পিগারিতে লাভ করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, লাভজনক, লাভ করা সম্ভব।
লাভ করা সম্ভব।
হ্যাঁ
আরো যদি আপনারা তো মনে হয় আমার এখানে যে প্রপার ফিডটা এখানে পাওয়া যায় না।
হ্যাঁ, প্রপার ফিডটা এখানে পাওয়া যায় না, যার জন্য আমাদের একটু সমস্যা হয়।
হ্যাঁ, প্রপার ফিড যদি আমরা এর সঙ্গে পেয়ে যাই তাহলে আমরা আরো বেশি কনসেপ্ট, যেহেতু রেটটা ভালো আছে,
ফিডটা পেলে আরো ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, রেটটা ভালো আছে, ফিডটা ভালো পেলে মালের ওয়েটটাও বাড়াতে পারবো খুব।
মালের ওয়েটটা তাড়াতাড়ি করুন।
হ্যাঁ হ্যাঁ,
এখন ন্যাচারালি আপনার ডিওবি থেকে জন্ম থেকে একটা মাল 1 কুইন্টাল হতে কিরকম লাগছে?
আমাদের এখানে তো মোটামুটি 7 মাস 8 মাস লেগে যাচ্ছে।
7 মাস 8 মাস লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বেসিক্যালি আমরা 1.5 বছরে গিয়ে দুটো লট তুলতে লাগে, 14-15 মাসে, 15 মাসে গিয়ে লট উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 14-15 মাস।
তো এটা আমাদের পিগারি ইন্ডাস্ট্রিতে মিনিমাম আমরা 180 ডেজ আমরা এটা বলে থাকি, 160 থেকে 180 জোর। তো দাদা সেটা বেরিয়ে যাচ্ছে, কারণ এখানে প্রপার ফিডটা পাওয়া যাচ্ছে না, যার জন্য অসুবিধা। রেটটাও ঠিকঠাক আছে। তো আপনার কি মনে হয় যে স্টাডি করে যে ফিডে করা উচিত না এমনি জোগাড় যন্ত্র করে মুরগির ছাল ভাত মাত এইসব দিয়ে করলে ভালো?
না, সব থেকে ফিটে করাই উচিত। ফিটে করলেই ভালো, মেহনতও কম, মালটা গ্রোথ আসবে ভালো, রোগ বেমারি ওটা কম আসবে, ফিটেই ভালো।
তাতে একটু যদি কস্টিং বেশি বাড়ে কিন্তু আপনি আর্নিংটা তো বছরে দুবার পেয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিটটা করলে কি 6 মাসে কুইন্টাল হয়ে যাবে, ফিটেই ঠিক আছে। মানে অনেকে খরচা বাঁচানোর জন্য এটা করে, কিন্তু ঘুরে ফিরে খরচাটা বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়, মানে টাইমটা তো এখানে গ্যাপিংটা খেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেপিংটা খেয়ে যাচ্ছে, যার জন্যে ফিটেই ঠিক আছে।
ফিরে ঠিক আছে।
হ্যাঁ
তো চলুন দেখি আবারও এখানে দেখি দাদার এই ধরনের দাদা একটা কনসেপ্ট নিয়েছে, মূলত এই ধরনের ফ্যাটেনার মালগুলো রাখার জন্য রুম গুলো একটু বড় করেছে, মানে 10 বাই 10 একটা রুম করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে হয়তো 5-8 বা 5-10 এরকম একটা রুম করেছে মায়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানেও কিছু মাল, একটা জিনিস এরকম করবেন যে দেখুন মালগুলোর লেন্থ দেখুন, মানে এই অ্যানিমেল গুলোর লেন্থ যথেষ্ট, ব্রিড কিন্তু খারাপ নয়, ব্রিড যথেষ্ট ভালো, ঠিক আছে। এটা কি আছে?
এটা হচ্ছে মাসুর আছে।
মা শুয়োর আছে না, গাব আছে, মানে ক্রসিং করিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, গাব আছে। হ্যাঁ, ক্রসিং করা হয়েছে।
এ কি আগে বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, আগে দিয়েছিল।
আগে দিয়েছিল। কটা বাচ্চা দিয়েছিল?
হ্যাঁ, দুবার বাচ্চা দিয়েছিল, মোটামুটি 9টা।
9টা করে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, 9টা করে।
দারুণ একটা জিনিস। এখানেও আছে,
হুম,
এখানে আছে ধরুন ভাইকে দেখাতে বলো, মা শুয়োর হ্যাম্পশায়ারের ব্রিড একটা না,
এটা ওটা মাসুর আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যামস্টার বিট, ওটাও বাচ্চা দিবে, গাব আছে।
গাব আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি 2.5 মাসের গাব আছে, আর মোটামুটি 1-1.5 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
এটা কতদিনের গাব? আর 1-1.5 মাসের গাব।
হ্যাঁ, 1-1.5 মাসের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, 1-1.5 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটা আছে হ্যামস্টারের, ওটাও গাব আছে।
এখানে হ্যাম্পশায়ার
হ্যাঁ, এটাও 15 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও দেখুন একটা জিনিস দাদা, এইটা যদি প্রপার ফিডে থাকতো এই মায়ের চেহারাটাই আলাদা থাকতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চেহারাটা আলাদা থাকে। হ্যাঁ
যেরকম আমরা যখন প্রেগনেন্সি অবস্থায় থাকে তখন আমরা যে মানে জেস্টেশন ফিডটা দিই, তারপর বেরিয়ে আসছে বাচ্চা থাকাকালীন তখন আমরা ল্যাকটেশন ফিডটা দিই, মানে দুধ ভাঙার কোনো ব্যাপার থাকছে না শরীরটা, আর ওর বডির এতটাই স্ট্রেংথ থাকছে যে দেন ও যখনই বাচ্চা উইন করাচ্ছেন আপনি, আপনার উইনিং কতদিনে হয় বাচ্চা?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা উনিং তো আমি 1 মাস ওই 5-10 দিনে করে দিই।
1 মাস 5 দিনে। তখন ওয়েট কত আসে, বডি ওয়েট?
হ্যাঁ, ওই মোটামুটি ধরে নেন বডি ওয়েট 7-8 কিলো আসে।
7-8 কিলো আসে।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটা 1 মাস 5-7 দিনে আপনার এই যে মালের যা স্ট্রেংথ আছে, বিট যা আছে, ওটা 10 কিলো হয়ে যেত ফিটে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মায়ের চেয়ার মা ওই দিন 72 আওয়ার্স ও আবার হিটে চলে আসতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, ওখানে একটা মাছ আছে, এটাও 15 দিনের মধ্যে বাচ্চা দেবে।
যাই হোক, এখানেও এটাও প্রেগনেন্ট তো, এটা 15 দিনের মধ্যে প্রেগনেন্ট আছে,
হ্যাঁ, এটাও বাচ্চা দেবে 15 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে বাচ্চা দিবে, ডেলিভারি হবে।
15 দিনের মধ্যে ডেলিভারি দেবে। দেখুন একটা 15 দিনের মধ্যে ডেলিভারি দেবে, কিন্তু মায়ের চেহারা সেইভাবে ডেভেলপ করেনি, মানে একটা 15 দিন এর ধরো আপনার আমরা 114 দিনে তো ডেলিভারি হয়, তা মোটামুটি 95 টাইপ 96 এরকম একটা এর আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আছে 4 পিস। এগুলো কি খাসি মাল?
হ্যাঁ, 4 পিস খাসি মাল আছে এগুলো। হ্যাঁ
এই মালগুলো কি বিক্রি করে দেবেন নাকি আজকে?
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি হবে আজকে।
আজকে কত রেট, কত কিরকম যাচ্ছে?
হ্যাঁ, ওটা 100 225।
225।
হ্যাঁ হ্যাঁ, 225।
তাহলে 225 টাকা রেট বর্তমান সময়ে। 225 টাকা রেট যদি আমরা ফার্মাররা পাই তো এটা কোনো খারাপ রেট নয় তো, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, না ভালো রেট। হ্যাঁ হ্যাঁ, ভালো রেট।
যদি আমরা ঠিকঠাক গ্রোথ করাতে পারি তাহলে আমাদের এই রেটটা আমাদের কাছে অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এটা একটা বাচ্চা দিবে, এটা মাসের গাব আছে।
এখানেও দেখো মা শুয়োর গাব আছে, বাচ্চা দেবে,
হ্যাঁ হ্যাঁ, এটা 2 মাসের গাব আছে।
এটা 2 মাসের গাব আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখানে এটা কি ব্রিড আছে? এটা
এটাও মোটামুটি ডিরোগের ক্রস আছে।
ডিউরকের ক্রস আছে, ডিউরক হ্যাম্পশায়ার মিলে হয়তো কিছু একটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস আছে। ওটাও গাব আছে, বাচ্চা হবে।
এই দেখুন, এই একটা আওয়াজ করছে, ভালো করে শোনো ভাই, এটা হচ্ছে ম্যাল নিউট্রিশনের একটা আওয়াজ, ঠিক আছে, সবসময় কৃমির জন্য নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রপার নিউট্রিশন এইটার মধ্যে একটু ঘাটতি আছে। তো যাই হোক দাদা, যদি প্রপার ব্রিডটা তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি ফিডটা ঠিকঠাক পাওয়া যায় এই farming টা আরো ডেভেলপ করা যায় কি মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, করা যাবে।
করা যাবে, ব্রিড আরো বেশি বাড়ানো যাবে
হ্যাঁ হ্যাঁ, বিটও বাড়ানো যাবে, কিন্তু আমরা তো পাচ্ছি না সেরকম, যার জন্য আর কি আমাদের ইয়ে হচ্ছে।
খাবার। দেখুন, কমার্শিয়াল চিন্তা ভাবনা যদি আমরা farm করি, আমাদের তো লস কিছু নেই।
হ্যাঁ, না না, লস নেই।
হ্যাঁ,
না না, এতে কোনো লস নেই।
পিগারিতে লস আছে?
না না না, পিগারিতে লস নেই।
যদি আপনি না সাধারণ খাবারও খাওয়ান, পিগারিতে লস আছে?
হ্যাঁ, না না না, পিগারিতে কোনো সময় লস হয় না।
আচ্ছা, অনেকে বলে দাদা বিক্রি কোথায় করবো, বিক্রি নিয়ে সমস্যা হচ্ছে?
হ্যাঁ, না না না, বিক্রি নিয়ে সমস্যা নাই। যদি কেউ বিক্রি না করতে পারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দেবো।
That the thing in your mind, এটাই হচ্ছে কথা। যদি বিক্রি না করতে পারে, ফার্মার বলছে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা বিক্রি করার ব্যবস্থা করব। এই সেক্টরটার দম আছে বস। পিগারি অন্য অন্য লাইফস্টকের থেকে একটা অন্য আলাদা লেভেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মানে অন্য অন্য ব্যবসা করতে গেলে আপনার মালটা কোথায় বিক্রি করবেন একটা সমস্যা, বাকি পড়ে থাকবে সেটা সমস্যা, কিন্তু এটাতে কি
আর সমীরনাথ, যদি মনে হয় তোমার কোনো ক্ষেত্রে যে আমি পুরো সেটা বিক্রি করে দেবো, তাও তো হয়ে যাবে নাকি?
তাও হয়ে যাবে, তাও কোনো সমস্যা নেই।
তাও হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ
আর যদি একটা গোটারির farm হয়, এ দাদা এ পাটি ছাগল নেবো না, এটা ছাগল নেবো না, এইটা নেবো না, এটা হতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হতেই থাকবে। কিন্তু এটা যদি আপনার মনে করেন মাল যদি রেডি থাকে আপনার, আপনাকে খুঁজে নেবে ওরা পাইকাররা।
আচ্ছা, যত এই কতটা জায়গার উপরে করেছেন এই জায়গা?
এটা তো আমি এখন আধা বিঘার মধ্যে করেছি, জায়গা আছে আরো পিছনে বাড়াবো।
আধা বিঘা জায়গা আছে, বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ
যদি আমরা আপনাদের প্রপার ফিডটা আপনাদের দ্বারা দিতে পারি, আপনাদের হাতে তুলে দিতে পারি, farm বাড়ানো যাবে তো?
হ্যাঁ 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 বাড়ানো যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, তাহলে যদি সেই ব্যবস্থা আমরা করতে পারি, আপনারা farm বাড়াবেন তো?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ বাড়াবো, হ্যাঁ বাড়াবো অবশ্যই।
বাড়াবেন তো? তো আমাদের চেষ্টাই হচ্ছে, আমাদের মিশন হচ্ছে আগামী দিনে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ফার্মার ফিরে আসবে এবং pig farming টা আরো ডেভেলপ হবে, ফার্মারের মুখে হাসিটা কিন্তু আরো চওড়া হবে।
হুম,
তো এই ধরনের ভিডিও অবশ্যই দেখবেন আমাদের চ্যানেলে, প্রতিনিয়ত আসবেন। ভালো থাকবেন দাদা, অনেক সময় দিলেন, ভালো থাকবেন দাদা।
ধন্যবাদ।